সিরিয়ায় মসজিদে ভয়াবহ বোমা বিস্ফোরণ, বহু হতাহতের আশঙ্কা। দর্শকবৃন্দ, সিরিয়া থেকে এসেছে এক ভয়াবহ ও হৃদয়বিদারক খবর। নামাজ চলাকালীন একটি মসজিদে ভয়ঙ্কর বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে বহু মানুষ হতাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিস্ফোরণের তীব্রতায় মসজিদের একটি অংশ ধসে পড়ে। মুহূর্তের মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও চিৎকার। ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনী ও উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। এখনও পর্যন্ত এই হামলার দায় কেউ স্বীকার করেনি, তবে প্রাথমিকভাবে এটি একটি পরিকল্পিত সন্ত্রাসী হামলা বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ায় দীর্ঘদিন ধরে চলমান সংঘাতের মধ্যে ধর্মীয় উপাসনালয়গুলো বারবার হামলার লক্ষ্যবস্তু হচ্ছে, যা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এই ঘটনায় বিশ্ব নেতারা নিন্দা জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে। আমরা পরিস্থিতির সর্বশেষ আপডেটের দিকে নজর রাখছি। আরও খবর পেতে আমাদের সাথেই থাকুন।